প্রথম প্রশ্ন, আরব বণিক সুলেমান নিম্নলিখিত কোন রাজ্যকে রুমি বলে উল্লেখ করেন? এর উত্তরটি হবে অপশন সি, পাল। পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন গোপাল। পরবর্তী প্রশ্ন, কোন যুগের সাহিত্যের ক্ষেত্রে নাটক রচনায় অর্ধমাগধী রীতির উদ্ভব হয়? এর উত্তরটি হবে অপশন এ, পাল। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন কাসেম কত সালে সিন্ধু জয় করেন? এর উত্তরটি হবে অপশন এ, 712 খ্রিস্টাব্দে এবং এই সময় সিন্ধুর রাজা ছিলেন দাহির। পরবর্তী প্রশ্ন, চোল রাজারা কোথায় রাজত্ব করতেন? এর উত্তরটি হবে অপশন এ, তামিলনাড়ুতে। পরবর্তী প্রশ্ন, ভারত সর্বপ্রথম কিভাবে ইসলাম ধর্মের সংস্পর্শে আসে? এর উত্তরটি হবে অপশন এ, আরবদের সিন্ধু আক্রমণের দ্বারা। পরবর্তী প্রশ্ন, কোয়াত উল ইসলাম মসজিদ কে নির্মাণ করেন? এটি নির্মাণ করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি, কুতুবউদ্দিন আইবক এবং এটি অবস্থান হচ্ছে এর দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, তরাইনের তৃতীয় যুদ্ধ কবে হয়? তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 1216 খ্রিস্টাব্দে। ইলতুৎমিশ এবং পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান নিজেকে ইয়াসিন উল খিলাফত বা খলিফার সহকারী বলে উল্লেখ করেন? উত্তরটি হয়ে যাবে অপশন সি, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে একজন মঙ্গোল নেতা ছিলেন না? কাদার খাঁ, সালদি, ইকবাল মন্দ তিনজনেই মঙ্গোল নেতা ছিলেন, যিনি ছিলেন না উত্তরটি হয়ে যাবে অপশন ডি, জাফর খাঁ। জাফর খাঁ ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি। পরবর্তী প্রশ্ন, নৌরসপুর শহরের প্রতিষ্ঠাতা কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ। পরবর্তী প্রশ্ন, সুলতান গড়হি কে নির্মাণ করেন? সুলতান গড়হি কে নির্মাণ করেন? এর উত্তরটি হবে অপশন বি, ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, ফুতুহ উস সালাতিন গ্রন্থটি কার লেখা?
ফুতুহ উস সালাতিন গ্রন্থটির লেখক হলেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ ইসামি। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান উৎপন্ন ফসলের 50% ভূমি রাজস্ব ধার্য করেন, অর্থাৎ অর্ধেকটা? উত্তরটি হয়ে যাবে অপশন সি আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত স্বয়ম্ভনাথ স্তূপ কে ধ্বংস করেন? এর উত্তরটি হবে অপশন বি শামসুদ্দিন ইলিয়াস শাহ। পরবর্তী প্রশ্ন, গৌড়ের ফতে খানের সমাধি ভবন কে নির্মাণ করেন? গৌড়ের ফতে খানের সমাধি ভবন নির্মাণ করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ রাজা গণেশ। পরবর্তী প্রশ্ন, গৌড়ের বড় সোনা মসজিদ কে নির্মাণ করেন? উত্তরটি হবে অপশন বি নসরত শাহ। পরবর্তী প্রশ্ন, কাশ্মীরের উলার হ্রদে জৈনলঙ্কা নামে একটি কৃত্রিম দ্বীপ নির্মাণ করেন কে? উত্তরটি হবে অপশন সি জয়নাল আবেদিন, যাকে আমরা কাশ্মীরের আকবর নামে জানি। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের কোন শাসক তুঙ্গভদ্রা নদীর উপর একটি বাঁধ নির্মাণ করেন? এর উত্তরটি হবে অপশন এ প্রথম দেবরায়। পরবর্তী প্রশ্ন, বাহমনি সাম্রাজ্য কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন হাসান গঙ্গু বা আলাউদ্দিন বাহমান শাহ। উত্তরটি হয়ে যাবে অপশন ডি 1347 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কবে হয়? তালিকোটার যুদ্ধকে বানিহাটির যুদ্ধ বলা হয়, রাক্ষস তাংড়ির যুদ্ধ বলা হয় এবং এই যুদ্ধটি হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন ডি 1565 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন শাসক জ্যোতির্বিদ্যা চর্চার জন্য দৌলতাবাদে একটি মানমন্দির নির্মাণ করেন? এর উত্তরটি হবে অপশন বি ফিরোজ শাহ বাহমান, বাহমনি বংশের শাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, কে বিদরে বারিদশাহী রাজবংশের প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হবে অপশন এ আমির আলী বারিদ। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে বিজয়নগর প্রথম উড়িষ্যার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়? এর উত্তরটি হবে অপশন ডি দ্বিতীয় বিরূপাক্ষর সময়। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে মেহবুব ই ইলাহি নামে পরিচিত?
এর উত্তরটি হবে অপশন বি নিজামুদ্দিন আউলিয়া। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে বৈরাগী নামে একটি অনুগামী বা শিষ্যদল গঠন করেন? বৈরাগী নামে দলটি গঠন করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ রামানন্দ। পরবর্তী প্রশ্ন, দ্বৈত মতবাদের প্রবর্তক কে? দ্বৈত মতবাদের প্রবর্তক কে? উত্তরটি হবে অপশন ডি নিম্বার্ক। যদি অদ্বৈত মতবাদের প্রবর্তকের কথা বলা হতো সেক্ষেত্রে উত্তরটি হতো শঙ্করাচার্য। পরবর্তী প্রশ্ন, সন্ত কবীরের গুরু হলেন নিম্নের কে? এর উত্তরটি হবে অপশন বি রামানন্দ। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট পানিপথের কাবুলিবাগ মসজিদ নির্মাণ করেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ বাবর। পরবর্তী প্রশ্ন, শেরশাহ তাঁর সমগ্র সাম্রাজ্যকে কটি সরকারে বিভক্ত করেন? এর উত্তরটি হবে অপশন ডি শেরশাহ তাঁর সমগ্র সাম্রাজ্যকে 47টি সরকারে বিভক্ত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট প্রজা কল্যাণের জন্য দ্বাদশ আইন প্রবর্তন করেন? এর উত্তরটি হবে অপশন সি জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, আকবর ভারতে মনসবদারি ব্যবস্থার প্রবর্তন করেন কবে? যার অর্থ হল পদ বা পদমর্যাদা। উত্তরটি হবে অপশন বি 1577 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ঝিলম নদীর তীরে রোটাস দুর্গ কে নির্মাণ করেন? উত্তরটি হবে অপশন সি শেরশাহ, যার বাল্য নাম ছিল ফরিদ খাঁ। পরবর্তী প্রশ্ন, সফিনাত উল আউলিয়া কার রচনা? সফিনাত উল আউলিয়া কার রচনা? উত্তরটি হয়ে যাবে অপশন বি দারাশুকো। পরবর্তী প্রশ্ন, পরবর্তী কোন মুঘল সম্রাট শাহিদ ই মজলুম নামে পরিচিত? এর উত্তরটি হবে অপশন ডি ফারুক সিয়ার। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট একজন কত্থক নৃত্যশিল্পী ছিলেন?
এর উত্তরটি হবে অপশন বি মোহাম্মদ শাহ। পরবর্তী প্রশ্ন, একমাত্র কোন জায়গিরটি হস্তান্তরিত করা যেত না? এর উত্তরটি হবে অপশন বি ওয়াতন জায়গির। পরবর্তী প্রশ্ন, আগ্রায় মতি মসজিদ কে নির্মাণ করেন? এর উত্তরটি হবে অপশন বি শাহজাহান। পরবর্তী প্রশ্ন, সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? এর উত্তরটি হবে অপশন ডি লর্ড মেটাকফ। পরবর্তী প্রশ্ন, কোন বছর এশিয়াটিক সোসাইটির পত্তন হয়? অর্থাৎ কোন বছর এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা হয়? উত্তরটি হবে অপশন বি 1784 খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল? কলকাতাতে। প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, বোর্ড অফ রেভিনিউ কে গঠন করেন? এর উত্তরটি হবে অপশন এ ওয়ারেন হেস্টিংস। এই ছিল মোট 40টি প্রশ্ন।